নমস্কার বন্ধুরা, মাতারানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি কুম্ভ রাশি জাতক জাতিকাদের আরেকটি নতুন রাশিফল ভিডিওতে। আজকের এই ভিডিওটি কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। কুম্ভ রাশি শত্রুর নামের পরোয়ানা জারি করা হয়েছে, কথা শুনে যান আটকাবে। 1 থেকে 30 জুন একজন ভন্ডের বাস্তবতা বের করে আনব। 1 থেকে 30 জুন কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য কেমন যাবে সারা জুন মাসটি? জুন মাসটিতে আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, কর্মজীবন কেমন থাকবে, আপনাদের কি কি প্রতিকূল সময় আসতে চলেছে, কি কি থেকে আপনাদের সাবধানতা অবলম্বন করতে হবে, সব কিছুই জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে কুম্ভ রাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কুম্ভ রাশি 1 থেকে 30 জুন সারা জুন মাসটিতে আপনাদের পারিবারিক জীবন খুবই ভালো যাবে, তবে সাংসারিক বিবাদ অনেক দূর পর্যন্ত যেতে পারে। উদ্দেশ্য পূরণে উপযুক্ত সময় পেতে পারেন। ঝটাস থেকে আপনাদের দূরে থাকতে হবে। অপরের উপকার করতে গিয়ে আপনাদের নিজের বদনাম হতে পারে। সুবক্তা হিসাবে বন্ধু মহলে সুনাম পেতে পারেন। কুম্ভ রাশি 1 থেকে 30 জুন মাসটিতে সন্তানের খারাপ মনোভাবের জন্য আপনার সংসারের অশান্তি হতে পারে। কাউকে কিছু দান করে মনের আনন্দ লাভ পাবেন। উচ্চশিক্ষার সুযোগ পেতে পারেন, তবে আপনাদের নতুন প্রেমের ইঙ্গিত আসতে পারে। গুরুজনের শরীর নিয়ে চিন্তা বৃদ্ধি পাবে। স্ত্রীর জন্য কোনো বিপদ থেকে উদ্ধার পেতে পারেন। কুম্ভ রাশি সারা জুন মাসটি শেষের দিকে আপনার ব্যবসার প্রতি একটু বিশেষ নজর দিতে হবে। বন্ধুর বিপদে পাশে দাঁড়াতে হবে। শেয়ার বাজারের অর্থ নিয়ে একটু চিন্তার কারণ থাকতে পারে, বুঝে বিনিয়োগ করুন। পরিবারের সকলের সঙ্গে আপনার সুসম্পর্ক বজায় থাকবে। মাসের প্রথম দিকে বাইরের সম্পর্ক নিয়ে আপনার জটিলতা বাড়তে পারে। জীবিকা নিয়ে প্রথম দিকে চিন্তা থাকতে পারে, শেষের দিকে একটু শান্তি পাবেন আপনারা। কুম্ভ রাশি 1 থেকে 30 জুন মাসটিতে আপনাকে আপনার শত্রু থেকে খুবই সাবধানতা অবলম্বন করে চলতে হবে, না হলে এই মাসটিতে আপনার শত্রুরা আপনাকে বিশেষ ক্ষতি করতে পারে। আপনারা ভ্রমণের জন্য কোথাও যেতে পারেন, তবে সাবধান, মাসটিতে ভ্রমণে গিয়ে আপনাদের অধিক অর্থ ব্যয় হতে পারে। নতুন প্রেমে পড়তে পারেন আপনারা। বাড়িতে কোনো খারাপ খবর আসার সম্ভাবনাও রয়েছে। 1 থেকে 30 জুন মাসটিতে লটারি বা শেয়ার বাজারে অর্থ বিনিয়োগ করলে ভালো অর্থলাভের যোগ্য দেখতে পাবেন। সম্পত্তি নিয়ে কোনো আত্মীয়ের সঙ্গে বিবাদ হতে পারে। মধুর কথাবার্তার জন্য আপনার কর্মস্থানে সুনাম পেতে পারেন। তবে মাসটিতে সহজেই কারো ওপর বিশ্বাস করবেন না, না হলে আপনার বিশ্বাস ভঙ্গ হতে পারে। সংসারের অশান্তির জন্য আপনার মন খারাপ থাকতে পারে। মাসের মধ্যভাগে একটু সাবধানে চলাচল করুন, না হলে আপনাদের আঘাত লাগতে পারে। কর্মস্থানের সমস্যা মিটে যেতে পারে। অর্থভাগ্য আপনাদের খুবই ভালো থাকবে। ব্যবসায় লাভ বাড়তে পারে। ফটকা ব্যবসায়ের জন্য খুবই ভালো সময় আসতে চলেছে। কুম্ভ রাশি, যারা জুন মাসটি রাজনীতিক লোকেদের জন্য খুবই ভালো যাবে। জুন মাসটিতে রাজনীতিক লোকেরা তাদের রাজনৈতিক জীবনে উন্নতি লাভ পাবে। সন্তানের নিয়ে আপনাদের চিন্তা বৃদ্ধি পাবে। কর্মসূত্রে আপনাদের বিদেশ ভ্রমণ হতে পারে। তবে মাসটি কৃষকদের জন্য খুবই ভালো যাবে। কৃষকদের তাদের জমিতে উপকৃত হতে হবে। নতুন কোনো কাজ শুরু হতে পারে। দাম্পত্য জীবনে সুখের সময় আসতে চলেছে। বাতজাত ব্যথায় আপনার চলাফেরার অসুবিধা হতে পারে। সারা মাস আর্থিক চাপ বহন করতে হতে পারে। পারিবারিক জীবনে সুখ শান্তি বৃদ্ধি পাবে। সম্পর্ক নিয়ে আপনাকে বিরূপ কথা শুনতে হতে পারে, তাই মাথা ঠান্ডা রাখুন। পেশাগত ক্ষেত্রে মাসের প্রথমে আপনাদের পাওনাদারির সঙ্গে বিবাদের আশঙ্কাও রয়েছে। কুম্ভ রাশি, 1 থেকে 30 জুন সারা জুন মাসটিতে আপনাদের মন একটু বিচলিত থাকবে। আপনারা নিজের মন শান্তি রাখার জন্য হনুমান চালিসার জপ করতে পারেন। এতে আপনারা অনেক উপকৃত হবেন। হনুমানজির আশীর্বাদ আপনাদের উপর বজায় থাকবে। আপনাদের মনে সাহস এবং আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে। আপনারা আপনার ব্যবসায় দুর্দান্ত সফলতার প্রত্যাশা করবেন। কুম্ভ রাশি, সারা জুন মাসটিতে আইনি ঝটাস থেকে আপনারা দূরে থাকুন, না হলে অযথা কোনো আইনি ঝটাসে ফেঁসে যেতে পারে। কর্মস্থানে বদলির সম্ভাবনা রয়েছে। সংসারের ব্যয় বাড়তে পারে। সন্তানের ব্যাপারে আপনাদের বাড়তি খরচ হতে পারে। তবে মাসটিতে উচ্চ আকাঙ্ক্ষী কোনো মহিলার ফাঁদে পড়তে পারেন। আপনারা সাবধানে থাকুন। ধর্মীয় স্থানে কিছু অর্থদান করতে পেরে মনের আনন্দ লাভ পাবেন। সারা মাসটিতে আপনারা সাধু সেবায় মনের শান্তি লাভ পাবেন। কোনো সমস্যার সমাধানের জন্য আপনাকে গুরুজনের সাহায্য নিতে হতে পারে। শরীর খারাপের জন্য আপনাদের কাজের ক্ষতি হতে পারে। সন্তানের কোনো দরকারি কাজের ব্যবস্থা করতে হতে পারে। কুম্ভ রাশি, সারা জুন মাসটিতে আপনার বন্ধুর সঙ্গে ব্যবহার একটু খারাপ থাকবে, তবে দরকারি কোনো বন্ধুর কাছে আপনারা অর্থ সাহায্য নিতে পারবেন। ব্যবসায়িক শুভযোগ্য দেখতে পাবেন, তবে মাসটিতে আপনাদের সঞ্চয় কম হবে। নতুন কোনো কাজের ব্যাপারে মনে একটু ভয় দেখা দিতে পারে। উঁচু পদস্থ কোনো ব্যক্তির সঙ্গে আলোচনায় অনেক লাভবান হতে পারে। মাসের শেষের দিকে আপনাদের অর্থভাগ্য খুবই ভালো থাকবে। শেয়ার বাজারে বিনিয়োগ নিয়ে একটু চিন্তার কারণ থাকতে পারে। পরিবারের সকলের সঙ্গে আপনার সদ্ভাব বজায় থাকবে। মাসের প্রথম দিকে বাইরের সম্পর্ক নিয়ে একটু জটিলতা বাড়তে পারে। জীবিকা নিয়ে মাসের প্রথম দিকে আপনাদের সমস্যা হতে পারে। শেষের দিকে একটু শান্তি পাবেন আপনারা। কুম্ভ রাশি, 1 থেকে 30 জুন মাসটিতে বাড়িতে বয়স্ক ব্যক্তির কথা মতো চললে আপনাদের সাংসারিক শান্তি বজায় থাকবে। তবে মাসটিতে বাড়িঘর নির্মাণের ব্যাপারে খুবই শুভ যোগাযোগ আসতে পারে। চাকরির স্থানে কোনো সুখবর পেতে পারেন। পেটের সমস্যা বৃদ্ধি পাবে। নিজের অধিকার লাভের জন্য আপনাদের অশান্তি বৃদ্ধি পাবে। ব্যবসায়িক ক্ষতি হতে পারে। স্ত্রীর বিলাসিতার কারণে আপনার খরচ বৃদ্ধি পেতে পারে। মাসের মধ্যভাগে লাভের আশায় নতুন কাজের উদ্যোগ নিতে পারেন। প্রেমের ক্ষেত্রে অপর কাউকে নিয়ে আপনার অশান্তি হতে পারে। পরিস্থিতি বুঝে আপনারা কথা বলুন, না হলে মাসটিতে আপনার কথা দ্বারা কেউ আঘাত পেতে পারে। রাজনৈতিক লোকেদের জন্য সম্মান বৃদ্ধি পাবে। ব্যবসায় লাভের আশা করা যায়। সংসারের অশান্তি বৃদ্ধি পাবে। বন্ধুর সঙ্গে অনেক আনন্দ লাভ পাবেন। তবে মাসটিতে আপনার সাফল্য অপরের হিংসার কারণ হতে পারে। বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি আপনাদের ভিডিওটি একটুকু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে মাতারানীর সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় মাতারানী নামে একটি কমেন্ট অবশ্যই লিখবেন। এতে আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন এবং নিজের সপরিবারকেও সুস্থ রাখুন।